বাসাবে লাইভ দিচ্ছি পড়ার টেবিলে। ওটা আমার ছেলেদের, আমার লয়ের বইগুলো দেখালাম না, পরে দেখাবো লয়ার। তো সবাই ভালোবাসা ভালো লাগে। আমি Last Vlog Rana আছি, অল্পের জন্য লাইভে আসছি। আমাদের বাংলাদেশে যে ঝড় বন্যা হচ্ছে আপাতত, বিশেষ সকল মানুষের কাছে দোয়া যাচ্ছি, বিশেষ করে নোয়াখালী ফেনীতে বেশি পানি বেশি। তো মহান আল্লাহর কাছে দোয়া যাচ্ছি যে মহান আল্লাহ পাক যেন এই বৃষ্টি বাদল, মহান আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করে বান্দার, তা আল্লাহ পাক সেটাও অবশ্যই দেখবেন। আল্লাহ পাক সবাইকে, কারণ যাদের ঘর দুয়ার ভেসে যাচ্ছে তারা কি কষ্ট আছে একটু ফিকির করলে, আমরা চিন্তা করলে বুঝতে পারি। তো আমরা সবাই দোয়া করি যেন মহান আল্লাহ পাক এবং আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, মহান আল্লাহ পাক যেন এমন সুন্দর একটা পরিস্থিতির ভিতরে নিয়ে যায় যে সুন্দর সুষ্ঠু, অর্থাৎ ইসলাম ও মহান আল্লাহ পাক ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ গঠন, দেশ পরিচালনা করছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে যেন দেশটা পরিচালিত হয়, ইসলামিক আদর্শে আদর্শিত হয়, এই কথাই আমি বলি। এবং বিশ্বের সকল বন্ধুদের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, দোয়া।
পড়বি যেখানে দিয়ে শেষ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।
কি পড়ছো? পড়ছো তো বলছি যেটা পড়ছো
পড়ো, পড়া করে ফেলো। কি
আর যেটা দিলাম পড়ছো যেটা
কোনটাতে ছিল পড়তে?
আর দুইটা দিছে পড়তে হবে, পড়বে না এই সম্পর্ক
করে ফেলো সাবজেক্ট।
চোরের বাচ্চা কঠিন করছে পড়তে
কোন সাবজেক্ট করেনি? Every subject easy,
Bangla
every life is easy. যদি মনে করো যে কঠিন, পৃথিবীর সব কিছুই কঠিন,
এটি পড়, রিডিং পড়, পড়লে বুঝবি কি হয়েছে।
মনে রাখবা। তো আমি তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজনের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যেখান থেকে যুক্ত হয়েছেন, যে এখন কারো কমেন্টস পাইনি। আমি বাংলাদেশ থেকে আসি, Last Vlog Rana. তা আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, এখনও দেশ সংস্কারের কাজ চলছে। সংস্কার বলতে আমি এটা বুঝতে চাচ্ছি, আমি এমন একটা সংস্কার হোক সবাই সবার ভিতরে মহব্বত থাকবে, মিল থাকবে, বন্ধন থাকবে, আবদ্ধ থাকবে। মানে সম অধিকার বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে নারী নারীর স্থানে, পুরুষ পুরুষের স্থানে, এবং আমি যদি একটা বিপদ আপদে পড়ি যেন আমার সহপাঠী ভাইরা এগিয়ে আসে। এটা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের পাশে যেন থাকে।
সকল সময় বিপদ আপদে যখন নামাজের টাইম হয় তখন আমরা নামাজ যাই। যারা মুসলিম, যা যার ধর্ম আছে সে তার তার ধর্ম সেরকম অনুযায়ী পালন করবে। যে আমাদের নামাজের রক্ত হয়েছে, অফিস আদালত চাকরি বাকরি বাসা আমরা নামাজের টাইমে যাই, নামাজে যাই, এরকমই। তো বিশ্বের বন্ধুরা যেখানে যারা আছেন, যে যা ধর্মের আছেন তার ধর্মের অনুসারী হবেন অবশ্যই। তো কারণ বিশ্বটা পরিচালনাই করেন মহান আল্লাহ পাক, যিনি খালিক, যিনি মালিক, মহান আল্লাহ পাক, উনি পরিচালনা করেন।
হ্যাঁ,
সর্বোত্তম উত্তম ফয়সালাকারী মহান আল্লাহ পাক।
ছোট করে চিন্তা করতে
আমাদের দেশের বিশ্বের সকল পরিস্থিতি আল্লাহ পাক ভালো করে দিক এবং সবাইকে হেদায়েত দান করুক, আমিন। মুর্শিদ কাউকে পাচ্ছি না, কমেন্টস করছেন না কেন? এলা আর কি এখন ওই উকি মারে, ঝুঁকি মারে, ছুকি মারে, ফুকি মারে। শিকল বেরি, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা উইতে চায়। জীবন যদি নাই বা চলে, তোমার জন্য কি অপেক্ষা দরকার? জীবন যদি নাই বা চলে, কার কি আসে যায়? আমার জীবন আমার করতে হবে, আমার জীবন আমার করতে হবে, পাশে কেহ হবে। মুর্শিদ ছাড়া এই জনমে কেহ আপন নয়, মুর্শিদ ছাড়া এই জগতে কেহ আপন নয়। আমি এখন এটা কবিতা বলতে আবৃত্তি করব। আমার অনেক কবিতাই আছে, যাই হোক দিলে তো অনেক কবিতাই বলতে পারি, কবিতা তো বললেই হয়।
ছোট্ট একটা জীবনের অনেক চাওয়া পাওয়া, অনেক ব্যক্তি, সামনে সামনে অনেক সমুদ্র সপেন, হাজার হাজার মাইল পেরিয়ে যেতে হবে, সীমানা খুঁজে নিতে হবে আমার সাকসেসের। আমরা জানি সাকসেস এত সহজ না, সফলতা পিছনে থাকে অনেক কাটা, ব্যর্থতা, বিভিন্ন।
ঠিক আছে।
জীবন চলার পথে অনেক মানুষ মানুষের সাথে মেলামেশা হয়, ভেদাভেদ, হিংসা, দেমাগ অনেক কিছুই থাকে।
কইছে
বিদ্বেষ, অহংকার, চিনতে রাহাজানি, অরাজকতায় মন যায় ভরে। যখন মন থেকে উড়ে যাবে হিংসা, দেমাগ, বিদ্বেষ, তখন আপনি হবেন স্বাধীন, আমি হব স্বাধীন। বিজয় উল্লাসে উঠব, আমি হব ভাগ্যবান, আপনি হবেন ভাগ্যবান। যখন হিংসা, দেমাগ, বিদ্বেষ বলে সমবন্ধনে আবদ্ধ হব প্রত্যেকটা মানুষ, তখনই আসবে মনের শান্তি, বুকের শান্তি, দিলের শান্তি। দুঃখ করি না, দুঃখ করলেই দুঃখ, কারণ জীবন মানেই দুঃখ, জীবন মানেই সুখ, জীবন মানেই দুঃখ।
আর কি আরে আরে
তবে এই জীবনে চলার পথে যে যতটা সুখী হয়েছে, আমি নিগূঢ়ভাবে বলতে পারি, যে যতটা সুখী তার চেয়ে বেশি পরিমাণে মানুষ অসুখী বেশি।
এক্স কি এক্স এক্স এক্স
আমরা অসুস্থ প্রতিযোগিতার ভিতরে প্রত্যেকটা মানুষ দৌড়াচ্ছি। বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে অসুস্থতার পিছনে আমরা প্রত্যেকটা মানুষ দৌড়াচ্ছি।
ওয়াই
সঠিক কোনো চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমরা কোনো মানুষ দৌড়াচ্ছি না।
এস
আমরা ভাবি না আমার জন্য, ভাবি না দেশের জন্য, আমরা ভাবি কি সবসময়
U V
অসুস্থতা কোন দিকে আছে। অসুস্থ বলতে এখানে অনেক ব্যাখ্যা আছে। আমরা প্রত্যেকটা মানুষ যে অসুস্থতার কম্পিটিশনে চলতেছে, অসুস্থতার কম্পিটিশন, that means যে এইটা বোঝাচ্ছি, চাচ্ছি না শান্তি, আবার শান্তি চাই।
W মোটর না ওয়ার্ড বুঝতে
একদল শান্তি চাবে, একদল শান্তি চাচ্ছে না, অরাজকতা বলবে, এইটা বলবে, সেটা বলবে।
CUS
তাই আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু অসুস্থ ধারায় চলতেছি, অসুস্থতার প্রতিযোগিতার ভিতরে আমরা প্রত্যেকটা মানুষ চলতেছি।
ওয়াইতে জেটে
কিন্তু যখন এই অসুস্থতার প্রতিযোগিতা বন্ধ যতদিন না হবে, ততদিন বিশ্বের কখনো, বিশ্বে বলেন মানুষের বলেন, কখনো উন্নতি হবে না।
ওতে পিতে
কারণ অসুস্থতা দূর করে, অর্থাৎ মিল মহব্বত, ভালোবাসা, আল্লাহ পাক রাসুলের মহব্বত, এগুলো নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, তখনই আসবে কি জানেন?
ওতে
সুখ এবং শান্তি।
দুইতে
Otherwise 0 0 0
চুপ করে থাকবে।
-0।
একটি দক্ষ কার্যশীল
তো যাই হোক,
কোয়াড ভয়ঙ্কর এক্সপ্রেস ভয়ঙ্কর ওতে
জীবনের গল্প থাকে প্রত্যেকটা মানুষেরই,
এনে
জীবনের ব্যাখ্যা থাকে অনেকেই, প্রত্যেকটা মানুষেরই অনেক চাওয়া পাওয়া থাকে, সেসব চাওয়া পাওয়াগুলো পূরণ হয় না। আমারও যেমন সব চাওয়া পাওয়াগুলো পূরণ হয় না। ওই যে চেয়েছিলাম ডাক্তার হতে, হয়ে গেলাম অন্য কিছু। যেমন চেয়েছিলাম সরকারি চাকরি, হয়ে গেলাম সরকারি, একটা কথা আছে। যাই হোক, সবার কপালে সব জিনিস হয় না। দেখি খালিক মালিক রব মহান আল্লাহ পাক দুইটি সন্তান দিয়েছেন, তাদের কোথায় নিয়ে যায়।
কম্পিউটার ব্যবহার
তবে হক ও মতের পথে থেকে, আল্লাহ পাক রাসূলের পথে থেকে ছেলে সন্তানকে যেন মানুষের মতো মানুষ করে ঈমান ও আমল নিয়ে মৃত্যুবরণ করতে পারি।
কম্পিউটার চালানো
আমার কোনো বেশি চাওয়া পাওয়া নেই। আমার সবচেয়ে বেশি চাওয়া পাওয়া হলো আমার জীবনে মৃত্যুর আগে আমি যেন একটা মাদ্রাসা করে যেতে পারি। কারণ আমার মসজিদ আছে, মসজিদ করেছে আমার বাবা মা, দাদা বাবারা করেছে।
কম্পিউটারের পাঁচটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য।
এখন আমার শখ আছে মসজিদ আর তার মাদ্রাসা করে যাব।
1 কোটি 200 টাকা
মহান আল্লাহ পাক যেন আমার এই আশাটা পূর্ণ করে, সবাই দোয়া করেন। বিশেষ সকল মুসলমান বলেন, যে ধর্মেই আছেন সবাইকে বলি, আমি এটা মসজিদ করে
5
এছাড়া
যাব। আর এখন যারা অসহায় পথ শিশু, এদের জন্য আমার একটা কথা উদ্যোগ আছে আমার, যে আমার আল্লাহ পাক যদি আমার সেরকম করেন তাদের জন্য তাদের পড়াশোনা, এই তারপর যেসব মানুষ, অনেক মানুষ বৃদ্ধ হয়েছে এখনও ইসলামিক কার্যকলাপ বলতে
হ্যাঁ, জোর আগে তারপর
সূরা কেরাত পড়তে পারতেছে না, তাদের জন্য বয়স্ক একটা আমি করতে চাচ্ছি। এরকম নিয়ে মানে আমার আল্লাহর কাছে চাওয়া আছে অনেক। মসজিদটা করলেই তো, মাদ্রাসাটা করলেই তো আমি এইগুলো শিক্ষা দিতে পারবো। এবং সেসব মাদ্রাসায় আমার ছাত্রছাত্রী যারা পড়বে ইসলামিক আদর্শ, আল্লাহ পাক রাসূল আদর্শ পড়বে, আমি তাদেরকে সম্পূর্ণ
মাউসের ব্যবহার।
একটি মাউসের অথবা তিনটি ডান এবং বাম বোতাম, ডান ও বাম বোতাম, ডান বোতাম ও বাম বোতাম, ডান এবং বাম বোতাম বিভিন্ন কাজে ব্যবহৃত হয়।
ফ্রি কস্টে পড়াবো। আমি পড়াই যেই পড়াক না কেন, মহান আল্লাহর কাছে সাইদুল হিসেবে এই তৌফিক চাচ্ছি, আমিন আমিন। এখন জানি না আল্লাহ পাক কখন এই ভাগ্যের চাকা পরিবর্তন অবশ্যই করি।
কিবোর্ডের কি গুলো কয় প্রকার
আমার যে সাকসেস, এটা আমি টার্গেট নিয়েছি, নেব ইনশাল্লাহ।
এগুলো ছয় প্রকার, যথা বর্ণমালা,
মৃত্যুর আগে আমি করবই করব। যেহেতু জব একটা করতেছি, আল্লাহ পাক করাইতেছে, দুইটা ছেলেকে নিয়ে, দুই ছেলে ছোট, যাই হোক, এক ছেলে 6-এ পড়ে, এক ছেলে 2-তে পড়ে, পড়ার কত বড় হবে, বড় হবে
বাস এসে সংখ্যা ছয় বিশেষ।
তবে
বাবা আমার বড় হবে।
যেমন 1 1 2 3 4।
তবে জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে প্রত্যেকটা মানুষের, কিন্তু সেই জীবন যুদ্ধটা যে চালাতে হবে, আমি যে মানে পাঞ্জেরি সমুদ্র সপেন যেটা পাড়ি দেব, সমুদ্র সপেনটা পাড়ি দিতে হলে আমার থাকতে হবে আমার নিয়ত যে করবো সেটা থাকতে হবে সহি, শুদ্ধ,
তাত্ত্বিক বড় বড় ছোট ছোট হয় অনেক চিহ্ন প্রতি থাকে তাত্ত্বিক দরকার বলে ধরা হয়।
আরেকটা লিখতে
মানে বিশুদ্ধ আকীদায়, অর্থাৎ এমনভাবে আমার ফিকির নেব,
সিপিইউ
অংশের মধ্যে
তাহকিক করবো যেটা আমি পারবো।
কর্মচারী
এইরকম সেন্স যখন হবে আল্লাহ পাক আল্লাহ রাসূলের সাথে নিয়ে, তখন সেটাই সাকসেস হবে। তাই এরকম চেষ্টা কোশিশ করতেছি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। প্রত্যেকটা মানুষের এরকম সেন্স থাকা উচিত। প্রত্যেকটা মানুষই তো জ্ঞান স্মরণশক্তি মহান আল্লাহ পাক দিয়েছে।
এক ধরনের আলোক যন্ত্র।
কারণ আমরা এই ক্ষণিকের জন্য 40, 50, 60, 70, 80 বছর বাঁচি আমরা, অথচ আমার মৃত্যুর পর যে আমরা অনন্তকাল থাকতে হবে তার জন্য আমরা কিন্তু কেউ কিছু করি না, একটু ভেবে দেখবেন।
লেখা যায় এবং কম্পিউটারের অংশ প্রিন্ট করা যায়। যন্ত্র এক
কিন্তু ক্ষণিকের জন্য আমরা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ছেলে সন্তানের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য অনেক কিছু করি, কিন্তু মৃত্যুর পর আমার যে কি যেখানে থাকতে হবে অনন্তকাল সেখানে আমি কি জবাব দেব সেটাও যেন আমরা কামাই করে যাই। কেন?
টেলিভিশনের মতো দেখতে কম্পিউটার যন্ত্রকে কম্পিউটার বলা হয়।
যখন আমাদেরকে, আমি যখন একদিন চলে যাব, আমরা বন্ধুরা যারা আছেন এই লাইফে অমুক তমুক, আমরা যখন চলে যাব, হ্যাঁ দুনিয়ার জন্য করতে হবে 24টা ঘন্টা ছেলে সন্তান বউ চাকরি বাকরি সব কিছুই। তা মহান আল্লাহ পাক হুজুর পাক ওনার জন্য আধা ঘন্টা কি আমরা সময় দিতে পারি না? পাঁচ ওয়াক্ত নামাজটা কি আমরা সবাই পড়তে পারি না? কেন মৃত্যুর পর তো আমার জবাব আমার সন্তানেরা দেবে, আমার স্ত্রী দেবে না, আহলিয়া দেবে না, তারপর আমার পরিবারের অন্য কেউ দেবে না, কিন্তু মৃত্যুর পর তো আমার জবাব আমাকেই দিতে হবে। অর্থাৎ মৃত্যুর পর দুইটা বাড়ি আছে। দুনিয়ার জমিনে আমরা তো হাজার হাজার মানে 500, 700, 2, 4, 5, 10, 20টা বাড়ি করতে পারি। মৃত্যুর পর দুইটা বাড়ি, একটা জাহান্নাম, একটা জান্নাত। যে নেককার বান্দা যে হয়ে যাবে তার জন্য জান্নাত, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। আর যে ঈমান আমল নিয়ে যেতে পারে তার জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। যাক, আল্লাহ পাক আমরা যেন সেই পথে না নেয়, মহান আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মতাদর্শে চলতে পারি, এই যে আমাদের চাওয়া। এই আর কি, অনেক কথাই বললাম। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকুম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকুম। জানি না কি আছেন আমার লাইনে, এফএন আছেন কিনা আমি জানি না।
নিজে বাবা।
এই আমার ছোট বাবা। যাক, দেখি 20 মিনিট থাকি, 16 মিনিট 37 38 সেকেন্ড 39 সেকেন্ড হয়েছে। 20 মিনিট থাকি, তারপর বের হয়ে যাব। মাই বড় ফাদার আমার, তো বাবা নাই, দুইটা বাবা আছে, ছোট বাপ বড় বাপ দুইজন আছে। তো এদের জন্য দোয়া করবেন সবাই। জীবন চলছে কোন রকম, জীবনের হিসাব কেউ কখনো মিলাতে পারবে না, চলছে যেমন তেমন। জীবন চলে জীবনের মতো, তাদের দোষী আমি, কারণ মান্য কোনো আল্লাহ রাসূলের পথ, তাই দোষী নিজের কপালকে। তাই বলি ভাগ্য আমার এমন কেন, নিজের ভাগ্য নিজে গড়তে হলে যেতে হবে আল্লাহ পাক আল্লাহ পাক রাসূলের পথে, গাউস কুতুব বলি আল্লাহ উনাদের পথে। Otherwise 0 0 0 -0। জীবন চলছে জীবনের মতো। 2 মিনিট আছি, কষ্ট দেবো না, কারণ নামাজ রয়েছে। কয়টা বাজে? 10টা 49। আসসালামু আলাইকুম। টপ 10 টপ 4 দেখতে পাচ্ছি বন্ধুরা, যেখান থেকে আসেন, যারা আমার আনফ্রেন্ড, যারা বন্ধু নাই তাদের প্রতি আন্তরিক ভালোবাসা আমার।
শুভেচ্ছা, অভিনন্দন। যেখানে আছেন, যে প্রান্তেই থাকেন, তবে প্রবাসী ভাইরা যারা আছেন তবে সবাই সাবধানে কাজবাজ কর্ম করবেন। অনেক কষ্ট করেন প্রবাসী ভাইরা, তাদের প্রতি আমার দোয়া থাকবে সবসময়, সশ্রদ্ধ সালাম থাকবেন। কারণ আপনারা বহির্বিশ্বে যে কষ্ট করতেছেন, তারপর সেই টাকা আবার আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আমাদের পাঠাচ্ছেন। তা সবাই ভালো থাকুন বহির্বিশ্বে যারা আছেন। তবে আপনারা যেখানে যে কাজটা কর্ম নেই করুন না কেন, সবাই সতর্কতার সাথে করবেন, এটা আমার অনুরোধ। বহির্বিশ্বে যারা মানুষ কাজবাজ করতে যায়, অনেক মানুষ অনেকে অবহেলা করে, অনেক কিছুই করে, অথচ সে বহির্বিশ্বে কতটা কষ্ট করতেছে একবার নিজ চোখে না দেখলে কেউ বুঝতে পারে না। যাক, যারা প্রবাসী ভাইরা আছেন তাদের প্রতি তাদেরকে আমি স্যালুট জানাই, দোয়া করি, খাস করে আকাশ খাস করে 12ই রবিউল আউয়াল শরীফের সম্মানার্থে আপনারা সবসময় ভালো থাকেন, দোয়া করি। আর সামনে রবিউল আউয়াল মাস, সামনে রবিউল আউয়াল শরীফ শুরু জানি না, আগামী মাসের 16 তারিখ 12ই রবিউল আউয়াল শরীফ আপনার বিশেষ সকল মুসলমানদের 12ই রবিউল আউয়াল শরীফের দাওয়াত, সাইদুল্লাহ শরীফের দাওয়াত, ঈদ মিলাদে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে, ওনার রাজি খুশি, ওনার মোহাব্বতে জন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো 12ই রবিউল আউয়াল শরীফ তো আমাদের রাষ্ট্রীয় ছুটি আছে, তো সবাই কারণ যিনি সৃষ্টির মূলক, কাইনাতের মূলক, যিনি সাইদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খতামুন নবী, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মতাদর্শে এবং মহান আল্লাহ পাক যা বলেছেন, গাউস কুতুব ওনারা যে রকম বলেছেন সেই পথে যেন আমরা সবাই চলতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করে এবং বিশ্বের সকল মুসলমানদের মিল মহব্বত বন্ধন একাত্রিত করে দেন। আমিন আমিন সুম্মা আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুর্শিদ কিবলা, আপনি হলেন জানের জান।